আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। একটা জিনিস খেয়াল করছেন, আমি যখন আমার ফ্রি টাইম পাই, আমার ফ্রি টাইমে আমি এই মানকি আইল্যান্ডে আসি এবং বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করি এবং সেই ভিডিও আমার ফেসবুক এবং ইউটিউবে আপলোড করি এবং সেই ভিডিও আপনারা অনেক বেশি পছন্দ করেন বিধায় আমি আসলে চেষ্টা করি মাঝে মাঝে ভিডিও বানানোর জন্য। বাট আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন, আমি আসলে সবসময় অনেক টপিকস নিয়ে কথা বলি, বাট আমার ডিউটি নিয়ে, আমার কাজ নিয়ে তেমন একটা আসলে কথা বলা হয়নি আপনাদের সাথে। এই জন্য দেখা গেছে আমার অডিয়েন্সের মধ্যে খুব অল্প সংখ্যক মানুষ, সেটা একশো ভাগের এক ভাগ হবে। এই অল্প সংখ্যক মানুষ মনে করে যে আমি হয়তো সারাদিন ভিডিও বানাই, ভিডিও ছাড়া আসলে আমার কোনো কাজ নাই, হয়তো জাহাজে খাই আর ভিডিও বানাই। এই জন্য ভাবলাম আমি আমার একটু কাজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, জাহাজে কতক্ষণ কাজ করি, সারাদিন কি শুধু কাজ করি নাকি সারাদিন শুধু ভিডিও বানাই নাকি ভিডিওর মাঝে মাঝেও কাজ করি, সেই বিষয় নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে। আশা করছি পুরো ভিডিওর সাথেই থাকবেন। আমরা যখন সিতে থাকি তখন আমার একরকম ডিউটি থাকে, আবার যখন পোর্টে থাকি তখন আরেক রকম ডিউটি থাকে। প্রথমে আসলে আমরা যখন সিতে থাকি সেটা নিয়ে আলোচনা করছি। আমরা যখন সিতে থাকি তখন আমি নর্মালি সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত ব্রিজে নেভিগেশনাল ওয়াচ করি, তারপর আবার রাতের আটটা থেকে বারোটা পর্যন্ত নেভিগেশনাল ওয়াচ করি। অর্থাৎ সকাল আটটা থেকে বারোটা এবং রাত আটটা থেকে বারোটা পর্যন্ত আসলে আমি নেভিগেশনাল ওয়াচ করি। নর্মালি আমরা যখন সিতে থাকি চব্বিশ ঘন্টায় আমাদের জাহাজ চলে, তাই চব্বিশ ঘন্টাতে ব্রিজে একজন থাকা লাগে, যিনি আসলে বিভিন্ন ইকুইপমেন্টের সাহায্যে নেভিগেশন করে থাকে এবং জাহাজকে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যায়। তো নর্মালি আমরা মাস্টার ছাড়া আমরা তিনজন অফিসার থাকি, চিফ অফিসার, সেকেন্ড অফিসার এবং থার্ড অফিসার। আমি থার্ড অফিসার হিসেবে আছি। তো আমরা এই তিনজন মিলে আসলে চব্বিশ ঘন্টা ব্রিজে থাকি এবং চব্বিশ ঘন্টায় আমরা নেভিগেট করি, জাহাজকে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাই। এই চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা আমি ডিউটি করি, আট ঘন্টা সেকেন্ড অফিসার ডিউটি করে, আট ঘন্টা চিফ অফিসার ডিউটি করে। এর মধ্যে হলো ভোর বারোটা থেকে ভোর চারটা পর্যন্ত হলো সেকেন্ড অফিসার ডিউটি করে, তারপর হলো ভোর চারটা থেকে সকাল আটটা পর্যন্ত চিফ অফিসার স্যার ডিউটি করে, তারপর সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত আমি ডিউটি করি, দুপুর বারোটা থেকে চারটা পর্যন্ত সেকেন্ড অফিসার ডিউটি করে, তারপর চারটা থেকে আটটা পর্যন্ত চিফ অফিসার ডিউটি করে, রাতের আটটা থেকে বারোটা পর্যন্ত আমি ডিউটি করি। আসলে এভাবেই চক্রাকারে চলতে থাকে। তো নর্মালি আমার ডিউটি শুরু হয় সকাল আটটা থেকে। তো আমি সকাল সাতটার আগে ঘুম থেকে উঠি, ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করি, ব্রেকফাস্ট করে ব্রিজে আসি। তো ব্রিজে আসলে যখন ট্রাফিক থাকে তখন সম্পূর্ণরূপে নেভিগেশনে করি, অন্য কোনো কাজ করি না। আবার যখন ট্রাফিক থাকে না তখন আসলে নেভিগেশনাল ওয়াচের পাকে পাকে কিছু পেপার ওয়ার্ক থাকে, আমার আসলে অনেক ধরনের পেপার মেনটেন করতে হয়। নর্মালি আমরা যখন এক দেশ থেকে আরেক দেশে যাই তখন যে কাস্টমস এমন ইমিগ্রেশনের যে ডকুমেন্টগুলো থাকে, আমাদের শিপের প্রত্যেক ক্রুর জন্য আলাদা আলাদা ডকুমেন্ট থাকে, পাসপোর্ট সিডিস হতে শুরু করে যে ইমিগ্রেশন এমন কাস্টমের জন্য যেসব ইনফরমেশন থাকা লাগে ওই রিলেটেড যত রকমের পেপার আছে ওগুলো আমি মেনটেন করি। তাছাড়াও জাহাজের এলএসএ এফএফআই যে আইটেমগুলো আছে ওগুলার উইকলি মান্থলি ইন্সপেকশন আমি করে থাকি, এই জন্য এগুলো উইকলি আবার মান্থলি ইন্সপেকশন করার পর এগুলো রেকর্ড করে থাকা লাগে, এসব জিনিস আমি মেনটেন করি। তো নর্মালি নেভিগেশন করার পাশাপাশি আমি আসলে পেপার ওয়ার্কও করি। তারপর আটটা বাজে যখন আমার ব্রিজে ডিউটি শেষ হয় তখন আমি লাঞ্চ করতে আসি। লাঞ্চের পর থেকে দুপুর একটা থেকে তিনটা, সাড়ে তিনটা বা কখনো চারটা পর্যন্ত আমি আসলে এই ডেকে কাজ করি। যে বললাম জাহাজে যে এলএসএ এফএফ আইটেমগুলো আছে এগুলোর মেনটেন্যান্স আমি করে থাকি, চিফ অফিসার স্যারের আদেশ ক্রমে। তো নর্মালি ওগুলো ইনচার্জ হলো চিফ অফিসার, বাট ওনার আওতায় থেকে এগুলোর মেনটেন্যান্স আমি করে থাকি। আমি একটু আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমাদের ডেকে ফায়ার লাইন আছে, এই যে এখানে লাল যে লাইনটা দেখছেন, তারপর দেখেন এই লাল লাইনের মাথায় দুইটা ফায়ার হাইড্রেন্ট আছে, তারপর এখানে একটা ফায়ার বক্স আছে। এভাবে আসলে প্রত্যেকটা ক্রস ডেকে দুইটা হাইড্রেন্ট, একটা করে ফায়ার বক্স আছে। তো এগুলো আসলে ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট। তো এগুলার মেনটেন্যান্স মূলত আমি করে থাকি। আমি যখন একটা থেকে তিনটা পর্যন্ত ডেকে কাজ করি। তাছাড়া life boat, rescue boat, life raft সহ যত ধরনের ফায়ার ফাইটিং এবং লাইফ সেভিং অ্যাপ্লিয়েন্সেস আছে এগুলার মেনটেন্যান্স আমি করে থাকি। উইকলি মেনটেন্যান্স, মান্থলি মেনটেন্যান্স, তাছাড়াও ডেলি মেনটেন্যান্সও করে থাকি। তো প্রতিদিন আসলে একটা থেকে তিনটা পর্যন্ত আমি ডেকে এসব ফায়ার ফাইটিং এবং লাইফ সেভিং অ্যাপ্লিয়েন্সের মেনটেন্যান্স করে থাকি। এই একটা থেকে তিনটা পর্যন্ত আসলে আমার ওভার টাইম হিসেবে গণ্য থাকে। আমার নর্মালি ডিউটি হলো সকাল আটটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, আবার রাত আটটা থেকে রাত বারোটা পর্যন্ত। এই আট ঘন্টা হলো আমার ফিক্সড ডিউটি। তারপর আমি একটা থেকে তিনটা পর্যন্ত যে কাজ করি এটা আমার ওভার টাইম হিসেবে গণ্য হয়। তো একটা থেকে তিনটা পর্যন্ত ওভার টাইম করার পর আমি আসলে রেস্টে যাই। কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার ছয়টা বাজে ঘুম থেকে উঠি। নর্মালি ছয়টা থেকে সাতটার মধ্যে আমাদের ডিনার করতে হয়, তো আমি ছয়টা থেকে সাড়ে ছয়টার মধ্যে ডিনার শেষ করি। তারপর সাড়ে ছয়টা বাজে আবার ব্রিজে আসি। তখন আসলে আমাদের চিফ অফিসার স্যারের ডিউটি থাকে, তখন তিনি আসলে নিচে আসে, আমাদের ডাইনিং রুমে আসে ডিনার করার জন্য। নর্মালি আমাদের ডিনার সময় হলো ছয়টা থেকে সাতটা পর্যন্ত। আমরা যখন সিতে থাকি, যখন আমাদের জাহাজ চলে, তখন চব্বিশ ঘন্টায় ব্রিজে কেউ না কেউ থাকতে হয়, কোনো অফিসারকে থাকতে হয়। তো যেহেতু চারটা থেকে আটটা পর্যন্ত চিফ অফিসার স্যারের ওয়াচ থাকে, এই সময় আসলে ডিনার টাইম চলে যায়। ওই জন্য আমি আধা ঘন্টার জন্য ব্রিজে আসি। ওই আধা ঘন্টার মধ্যে উনি ডিনার করে নেয়। তারপর উনি আবার যখন সাতটা বাজে ব্রিজে আসে, তখন আবার সাতটা থেকে আটটা পর্যন্ত আমার রেস্ট টাইম বলা যায়। তো আসলে ওই রেস্ট টাইমটাতে আসলে আমি আমাদের জাহাজের অন্যান্য ক্রুদের সাথে সময় কাটাই। ওই সময় আমরা টিটি খেলি, কার্ড খেলি বা লুডো খেলি, বা সবাই একসাথে ক্রু রিক্রিয়েশন রুমে বসে আড্ডা দিই। তারপর আবার আটটা বাজে আমি ডিউটিতে যাই। আটটা থেকে রাতের বারোটা পর্যন্ত ডিউটি করি। রাত বারোটা বাজে ডিউটি শেষ করে কেবিনে এসে ঘুমাই। তারপর আবার সকাল সাড়ে ছয়টা বা সাতটা বাজে উঠে ফ্রেশ হয়ে আবার ডিউটিতে আসি। আসলে যখন সিতে থাকি এভাবে চক্রাকারে চলতে থাকে। এখন আপনারা আমাকে বলতে পারেন এভাবে চক্রাকারে ডিউটি করা অবস্থায় তাহলে আমি কখন ভিডিও করি? ওই যে আমি আপনাদেরকে বললাম আমার দুপুর বারোটা থেকে একটা পর্যন্ত লাঞ্চ টাইম থাকে। তো নর্মালি আমি পনেরো মিনিটের মধ্যে লাঞ্চ করে ফেলি। তারপর আমি আসলে রেডি হয়ে দশ পনেরো মিনিটের জন্য এই মানকি আইল্যান্ডে আসি। এই দশ পনেরো মিনিটের জন্য মধ্যে একটা ভিডিও করে নিই। তারপর আসলে এটা এডিট করে পরবর্তীতে আপলোড করতে চেষ্টা করি। তবে সবসময় আসলে মানকি আইল্যান্ডে আসা হয় না, আমি হয়তো সপ্তাহে দুই দিন ভিডিও করি। তো আমি আমার আসলে রেস্ট টাইমের মধ্যে ভিডিও করতে চেষ্টা করি। তো আবার যেদিন আমার আসলে ভালো লাগে না, খুব পরিশ্রম যায়, শরীর ক্লান্ত থাকে, আসলে সেদিন ভিডিও করা হয় না। তাছাড়াও আমি তিনটার পরেও ভিডিও করে থাকি। যেমন এখন বাজে চারটা বাজে, আজকে আমি সাড়ে তিনটা পর্যন্ত ওভার টাইম করেছি। কাজ শেষ করে কেবিনে আসলাম, ফ্রেশ হয়ে এখন আবার মানকি আইল্যান্ডে এসেছি ভিডিও করার জন্য। তো আমরা যখন ভিডিও করি আসলে তখন আমাদের রেস্ট টাইমকে স্যাক্রিফাইস করে আসলে ভিডিও করতে হয়। কেননা আমি এই জাহাজে এসেছি, আমার একটা নির্দিষ্ট র্যাঙ্কে, সেই র্যাঙ্কের কাজ আমাকেই করতে হয়। আসলে অল্টারনেটিভ কোনো অপশান নাই। সপ্তাহে সাত দিনেই আমাকে কাজ করতে হয়। আমাদের আসলে অফিসারদের কোনো হলিডে নাই। আমাদের কাছে হলিডে মানে সানডে। সানডেতে মিনিমাম আট ঘন্টা ডিউটি করতে হয়। তারপর অনেক সময় দেখা গেছে অনেক সানডেতেও কাজ থাকে, তখন আসলে ওভারটাইম করতে হয়। জাস্ট সানডেতে আমরা হয়তো ওভারটাইম করি না মাঝে মাঝে, বাট একেবারে মিনিমাম আমি যদি এই জাহাজে সাত মাস থাকি, সাত মাসে প্রতিদিন সপ্তাহে সাত দিনে আমাকে মিনিমাম আট ঘন্টা করে ডিউটি করতে হয়। তো এটা হলো আমার সিতে থাকা অবস্থায় ডিউটি। তবে আমরা যখন পোর্টে থাকি তখন আমার ডিউটি অন্যরকম থাকে। নর্মালি আমরা যখন পোর্টে যাই তখন আমাদের জাহাজে লোডিং বা আনলোডিং অপারেশন চলতে থাকে, তখন আসলে চিফ অফিসার স্যার ব্যস্ত থাকে। এই জন্য আমাকে আর সেকেন্ড অফিসার স্যারকে সিক্স অন সিক্স অফ করতে হয়, অর্থাৎ ছয় ঘন্টা ডিউটি থাকে, ছয় ঘন্টা অফ থাকে। আমি সকাল ছয়টা থেকে বারোটা পর্যন্ত ডিউটি করি, আবার দুপুর বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমার রেস্ট, তারপর আবার সন্ধ্যা ছয়টা থেকে রাতের বারোটা পর্যন্ত ডিউটি করি। তো সিক্স অন সিক্স অফ বলা হয়। তো নর্মালি পোর্টে থাকা অবস্থায় আসলে minimum six on six off duty করতে হয়, বারো ঘন্টা ডিউটি করতে হয়। তবে অনেক সময় দেখা গেছে বারো ঘন্টা বেশি ডিউটি করতে হয়। নর্মালি আমাদের জাহাজের প্রভিশন আমি হ্যান্ডেল করে থাকি। তো যখন প্রভিশন আসে বা স্টোর আসে, আমাদের রেস্ট সময় আসে, তো ওই রেস্ট সময় আসলে ওই প্রভিশন কিংবা স্টোর হ্যান্ডেল করতে হয়, কিন্তু আবার ডিউটির সময়ে কিন্তু আমাকে আবার ডিউটি করতে হয়। তো নর্মালি পোর্টে থাকলে আসলে আমাদের অনেক প্রেশার যায়। আমরা এখন চীন আর অস্ট্রেলিয়ার মধ্যে ভয়েস করতেছি, তো এক একটা পোর্টে আসলে আমরা এক থেকে দেড় দিন থাকতেছি, ওই জন্য আসলে কাজের প্রেশার বেশি থাকে। আর এক একজনকে চোদ্দো পনেরো ঘন্টা করে ডিউটি করতে হয়। ওই জন্য দেখবেন যে আমি পোর্টে থাকলে তেমন একটা ভিডিও করতে পারি না। আমার ম্যাক্সিমাম ভিডিও আসলে আমি যখন সমুদ্রে থাকি তখনই করি। তো আসলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমি এই ভিডিওতে আপনাদেরকে বোঝাতে চেষ্টা করেছি যে আমি জাহাজে আসলে কতক্ষণ কাজ করি, সারাদিন কি কাজ করি নাকি সারাদিন শুধু ভিডিও বানাই বা ভিডিওর মাঝে মাঝে কাজ করি কিনা। তো এইটাই হলো আমার জাহাজের নর্মাল ডিউটি। সত্যি কথা বলতে কি, আমরা আমাদের শুধু রেস্ট টাইমে ভিডিও করি, আমরা কখনোই আমাদের ডিউটি টাইমে ভিডিও করি না। আগে আমাদের কাজের প্রাধান্যটা হলো বেশি, তারপর যদি সময় পাই ভিডিও করি, বাট ব্যস্ত থাকলে ভিডিও করি না। ওই জন্য দেখা যাচ্ছে মাঝে মাঝে আমি এক মাসও ভিডিও আপলোড করতে পারি না। তো আজকের ভিডিও আসলে এই পর্যন্তই। এই ভিডিওতে আমি চেষ্টা করেছি জাহাজে কতক্ষণ কাজ করি তা সহজভাবে আপনাদের সামনে তুলে ধরা। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো আপনারা যারা এই প্রথম আমাকে দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমি সবসময় সমুদ্র এবং জাহাজ রিলেটেড ভিডিও করে থাকি। ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সেলর সাইড পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তাছাড়া সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে সেলর নাম আমাকে পেয়ে যাবেন। আশা করছি সেগুলোর সাথেও কানেক্টেড থাকবেন। ধন্যবাদ সবাইকে।